হ্যালো বন্ধুরা, welcome to football Duniya. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। এর আগেও একটি লাইভ শোতে আমরা এই ব্যাপারটা নিয়ে কথা বলেছিলাম এবং খুব গুরুগম্ভীর একটা বিষয় এবং অবশ্যই এক্ষেত্রে ইস্টবেঙ্গল সমর্থকদের আবেগ এবং তার সঙ্গে সঙ্গে বলা যায় বাংলার ফুটবলের জন্য একটা খারাপ বিজ্ঞাপন আমরা দেখতে চলেছি। আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে ইস্টবেঙ্গল ক্লাবের কর্মকর্তারা তারা কিন্তু কলকাতার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে isl এর হোম ম্যাচগুলো খেলার ব্যাপারে উৎসাহী, কিন্তু Emami ম্যানেজমেন্ট তারা কিন্তু কিশোর ভারতী ক্রীড়াঙ্গনকেই তাদের হোম ভেন্যু হিসাবে বেছে নেয়। এটা নিয়ে বিস্তর জলখোলা হয়েছিল, কিন্তু সমস্ত রকম চাপ উপেক্ষা করে Emami ম্যানেজমেন্ট কিন্তু তারা কলকাতার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন নয়, বরঞ্চ শহরতলির কিশোর ভারতী ক্রীড়াঙ্গনকেই ইস্টবেঙ্গলের হোম গ্রাউন্ড হিসাবে বেছে নিয়েছে। যেখানে mohun bagan সুপার জায়ান্টের মতো ক্লাব তারা তাদের ঐতিহ্যটা বজায় রেখে যুবভারতী ক্রীড়াঙ্গনে তাদের হোম ম্যাচ খেলবে, সেখানে মোহনবাগানের চরমতম প্রতিদ্বন্দ্বী তারা কিন্তু কলকাতার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনের আভিজাত্য থেকে তাদের দর্শকদেরকে বঞ্চিত রেখে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে তারা কিন্তু তাদের হোম ম্যাচগুলো খেলতে চলেছে। এটা কিন্তু ইস্টবেঙ্গলের ইতিহাসের সঙ্গে একেবারেই সামঞ্জস্যপূর্ণ নয় এবং ইস্টবেঙ্গল সমর্থকদেরকে বঞ্চিত করা হচ্ছে, এরকমটা কিন্তু আমরা বলতেই পারি। দেখুন, আমরা কখনোই কোনো পক্ষের হয়ে কথা বলিনি, না ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট না Emami ম্যানেজমেন্ট। আমরা কিন্তু যেটা ঠিক সেটাকেই আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করেছি। তো এক্ষেত্রেও আমরা এই কথাটা বলবো, মাত্র সাড়ে ছ হাজারের দর্শক আসন নিয়ে ইস্টবেঙ্গল কিন্তু কখনোই ফুটবল খেলতে পারে না। এবার হয়তো তর্কের খাতিরে আপনারা অনেকেই বলতে পারেন যে যুবভারতী ক্রীড়াঙ্গনে তো সেরকমই দর্শক যায় না, এবং তার পিছনে অবশ্যই ইস্টবেঙ্গলের খারাপ পারফরমেন্স, কারণ পারফরমেন্স ভালো না হলে দর্শক যাবে না। কিন্তু তা বলে ইস্টবেঙ্গলের মতো একটি ঐতিহ্যশালী ক্লাব তারা কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে তাদের isl এর হোম ম্যাচ খেলবে, এটা যেন আমাদের কল্পনার অতীত। সে একটা ম্যাচ হয়, দুটো ম্যাচ হয়, ঠিক আছে, কিন্তু গোটা সিজনটা বা তাদের হোম ভেন্যু হিসেবে ইস্টবেঙ্গল কিশোর ভারতী ক্রীড়াঙ্গনকে সিলেক্ট করেছে, এটা কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকদেরও মানতে যথেষ্ট কষ্ট হচ্ছে। তো বলা যায় এটা কিন্তু ইস্টবেঙ্গলের ইতিহাসের অত্যন্ত নক্কারজনক একটি অধ্যায় এবং এটাকে কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তার কারণ কিশোর ভারতী ক্রীড়াঙ্গনের শুধুমাত্র দর্শক আসন বা ফেসিলিটিসের দিক থেকে নয়, কিশোর ভারতীর যে ফিল্ডটা রয়েছে অর্থাৎ যে গ্রাউন্ড কন্ডিশন রয়েছে সেটাও কিন্তু ফুটবল খেলার জন্য কতটা উপযুক্ত সেটাও কিন্তু একটা যুক্তিতর্কের অবকাশ রাখে। তো স্বাভাবিকভাবেই কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে ইস্টবেঙ্গলের এই হোম ম্যাচেসগুলো খেলাকে কিন্তু কখনোই ইস্টবেঙ্গল সমর্থকদের তরফ থেকে সমর্থন জানানো হচ্ছে না। যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, যেখানে মোহনবাগান তারা কিন্তু বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনেই তাদের হোম ম্যাচ খেলছে, কারণ ইস্টবেঙ্গল কেন কিশোর ভারতী ক্রীড়াঙ্গনটিকে বেছে নিল, এটা নিয়ে কিন্তু একটা মানে বড়সড় প্রশ্নচিহ্ন এবং বড়সড় সন্দেহের একটা অবকাশ তো অবশ্যই থেকে যাচ্ছে। তো যাই হোক, এরই মধ্যে কিন্তু আপনাদেরকে একটা বিষয় একটু জানিয়ে রাখছি।
আপনাদেরকে এটা এর আগেও বলেছিলাম যে ইনভেস্টরের সঙ্গে ইস্টবেঙ্গলের মতবিরোধ সেটা তো হয়েছে, কিন্তু যেটা মানে আপনারা ধরে নিতেই পারেন সামনের সিজনে কিন্তু Emami আর ইস্টবেঙ্গলের সঙ্গে কন্টিনিউ করছেন না। ইস্টবেঙ্গলে কিন্তু সমস্ত রকম ব্যাকআপ প্ল্যানিং ভাবা রয়েছে। দেখুন, আপনারা অনেকেই বলতে পারেন পারফরমেন্স নেই, কোনো স্পন্সর কি আসবে? দেখুন, ইস্টবেঙ্গল ক্লাবে কিন্তু স্পন্সরের অভাব কখনোই হয় না। যেটা নিয়ে অভাব হয় সেটা হচ্ছে কোঅর্ডিনেশনে কিছু ব্যাপার থাকে এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় হয় সেটা চুক্তির অঙ্ক, চুক্তির পার্সেন্টেজ। এবং যেহেতু ইস্টবেঙ্গল ক্লাব এটা একটা পাবলিক ক্লাব, তো এক্ষেত্রে কিন্তু সমর্থকদের স্বার্থ এবং যত স্টেক হোল্ডার্স রয়েছে সবার স্বার্থ নিয়ে কোনো কোম্পানির সঙ্গে এক টেবিলে আসতে হয়। কিন্তু যাই হয়ে যাক না কেন, এইটুকু আপনাদেরকে বলতে পারি, ইমামির কিন্তু সামনের মরশুমে ইস্টবেঙ্গলে থাকার সম্ভাবনা বলা যায় ভীষণই ক্ষীণ, যদি না শেষ মুহূর্তে পরিস্থিতির মারাত্মক কিছু পরিবর্তন না হয়। আপাতত কিন্তু ইস্টবেঙ্গল ব্যস্ত রয়েছে অন্য কোনো কোম্পানিকে খুঁজতে যারা কিন্তু ইস্টবেঙ্গলের সঙ্গে যুক্ত হতে পারে। তো যাই হোক, এই আপডেটসগুলি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, thank you so much to all of you.